হ্যাঁ গাইস, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আশা করি খুবই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে মর্নিং এ ব্লগটা স্টার্ট করছি, তো ওই জন্য সকালকে গুড মর্নিং জানালাম। তো চলো ব্লগটা শুরু করা যাক।
হ্যাঁ,
বাহ,
ওয়ান টু থ্রি।
দেখি দুজন মিলে কেমনি ব্রাশ করছে, দেখি ভালো করে। ওরে দেখ দেখ, পাবন দাদাকে দেখ কেমনি করে ব্রাশ করতে হয়, দেখেছিস? এখানে দুজন এখন ব্রাশ করছে রেশারেশি করে, আর এখানে একজন এখনো ঘুমই ভাঙেনি। আজকে ওর পিঠে পড়বে। তো গাইস এখানে আমাদের এখন চলে এসেছে চা, বিস্কিট, তারপরে এখানে এসে গেছে বাচ্চাদের সব চকোস, দুধ।
আমি খাচ্ছি না।
না ও দেখছে, ও খাচ্ছে না। তো যাই হোক, তো এখানে সবাই রয়েছে, এখানে প্রসেনজিৎও আছে। ওর অলরেডি চা খাওয়া হয়ে গেছে, এখন আমরা খাবো। তো চলো গাইস, ততক্ষণ আমার চাটা খেয়ে নিই, আবার দেখা হচ্ছে কিছুক্ষণ পরে।
এগুলো না জল আছে, জল।
তুই ঢাললি দেখেছিস?
কি হচ্ছে এটা?
কিছু হচ্ছে না।
এটা গোল চকোস, এটা স্টার অ্যান্ড মুন চকোস, আর ওটা কিউব চকোস।
ও ডিফারেন্ট, ওই জন্য সব এর দিকে তাকাচ্ছে।
হুম,
আমরা খুব জানতে কিন্তু
তো গাইস ওরা এখন চকোস আর দুধ খাচ্ছে। তো এটা তিনজনের
কম্পিটিশন হচ্ছে।
কম্পিটিশন করতে হবে না, গরম আছে কিন্তু
দিয়েছে, আজকে কম্পিটিশন আছে।
এক কাপ জল দিচ্ছে আবার কি?
চকসটা, চকসটা গরম আছে, এখন কম্পিটিশন করতে হবে না।
হ্যাঁ,
হুম,
হুম,
ও গরম আছে, আচ্ছা ঠিক আছে, তাও আস্তে আস্তে খাও, দেখি আজকে কে ফার্স্ট হয়।
তাও আস্তে আস্তে খাও, আস্তে আস্তে।
তো গাইস ফাইনালি পাবনের বাটি ফিনিশ। দেখি পাবন,
আর আমারটা সবার আগে হয়েছে,
পাবন আজকে ফিনিশ করে নিয়েছে, ভেরি গুড। তারপরে এও ফিনিশ করলো। এখন সবার ফার্স্টে পাবন করেছে, তারপরে এ ফিনিশ করলো, আর এখনো পিতেশের খাওয়াই হয়নি, পিতেশ হচ্ছে লাস্ট।
সবার ফার্স্ট। এনার ভিডিও কেউ দেখবে না, সাবস্ক্রাইব।
তো গাইস এখন আমরা বেরিয়ে গেছি মার্কেটে, তো যাবো আজকে মাছের মার্কেটে। তো গাইস চলো, অনেকটা কাছাকাছি চলেই এসেছি, তো চলো তোমাদের আজকে দেখাবো। তো গাইস তোমাদের আগের দিনকে আমি দেখিয়েছিলাম শিব ঠাকুরের একটা মূর্তি সোনা দিয়ে মোড়ানো, তো আজকে আমি তোমাদের দেখাবো বজরংবলী। তো চলো গাইস,
চাঁদি দিয়ে কভার করা,
এটা কি
চাঁদি দিয়ে কভার করা।
চাঁদি মানে রূপো দিয়ে, তো এটা হচ্ছে গাইস রূপোর এই বজরংবলী মূর্তিটা, এই যে উপরে, তো এটা হচ্ছে রূপোর মূর্তি। তো এটা এখনো রেডি হচ্ছে, এটা গাইস এখনো রেডি হচ্ছে, অনেকটা কাজ বাকি রয়েছে। তো চলো গাইস এবার যাওয়া যাক অন্যদিকে।
তো ফাইনালি গাইস আমরা চলে এসেছি মাছের মার্কেটে। তো চলো তোমাদের মাছের মার্কেটটা একটু ঘুরিয়ে দেখাই। তো গাইস আমরা এখন চলে এসেছি মাছের মার্কেটে। তো এখানে প্রসেনজিৎ যার কাছে মাছ নেয়, তো সেখানে অলরেডি চলে গেছে। তো এখানে বেসিক্যালি এখানে মেয়েরা মাছের দোকানে থাকে। তো গাইস এখন প্রসেনজিৎ নিচ্ছে পমফ্রেট মাছ। তো চলো মাছ বেছে নি ততক্ষণ। আর এখানে দেখো গাইস বেশিরভাগটা লেডিস, প্রত্যেকটা দোকানে কিন্তু মেয়েরাই এখানে মাছ বিক্রি করে। তো যেটা আমাদের ওয়েস্ট বেঙ্গলে খুব একটা দেখা যায় না। তো চলো মাছটা নিয়ে নিই ততক্ষণ। তো গাইস এখন আমরা চলে এসেছি এখানে নাস্তার জন্য বা টিফিনের জন্য। তো এখানে দেখো কিভাবে দেয়, তরকারি ওজন করে দেয়। তো এই যে এটা হচ্ছে আলুর তরকারি। আর এখানে লুচির সাইজগুলো গাইস একদম ছোট্ট ছোট্ট ফুচকার মতন দেখতে। তো আমরা এখন সকালে টিফিনের জন্য ওটা নিয়ে নিচ্ছি। তো তোমরা দেখো, আমি প্রথমবার দেখলাম তরকারি ওজন করে দিচ্ছে এখানে, পেপারের মধ্যে প্লাস্টিক দিয়ে তারপরে তরকারিটা দিয়ে দিল। গাইস দারুণ জিনিস এটা, সেই ছিল। তো এরপর গাইস আমরা বাড়িতে চলে এসেছিলাম। আসার পর বোন সব মাছগুলো ধুয়েই রেখেছিল। তো তারপর আমি একটুখানি গরম জল করে নিলাম। গরম জল করার পরে দেখো একটু নুন দিয়ে দিচ্ছি এর মধ্যে। তো নুন গরম জল দিয়ে একটুখানি জাস্ট মাছগুলো ধুয়ে নেব। তো তার জন্য গরম জলের মধ্যে একটু নুন দিয়ে দিলাম। তো এরপর সব মাছগুলো ঢেলে দেবো। ঢেলে একে একে সব ধুয়ে নিয়ে তারপরে মাছটাকে রান্না করব। তো চলো গাইস মাছটা ততক্ষণ ধুয়ে নিই। চলো গাইস এখন আজকে দুপুরবেলায় খাওয়া দাওয়াতে পাবান ফার্স্ট হয়েছে।
আমাকে ডাকবো না।
এই যে প্রীতেশ এখন এদের দুজনে খাওয়া হয়ে গেছে, ওই জন্য এরা এখন পড়াশোনা করছে। তো এখন আমরা সবাই খেতে বসে পড়েছি। তো এই যে এবার খাবো। তাহলে গাইস খেয়ে নিয়ে আবার পরে কথা হচ্ছে। কি হয়েছে তোমার? কোথায় পেট ব্যথা করছে? এখানে ব্যথা হচ্ছে? তো কোথায় যাচ্ছ তুমি এখন?
ডাক্তারখানায় যাচ্ছি আমরা এখন।
তারপর গাইস এখন আমরা যাচ্ছি ডাক্তারখানায় নিয়ে, কারণ আমার ছেলের ভীষণ পেটে যন্ত্রণা করছিল, তাই আমি আমার বোন নিয়ে গেছিলাম এখানে নার্সিংহোমে। তো তারপর এখানে ও কিছুক্ষণ চুপ করে বসেই ছিল, তারপরে কিন্তু স্লিপ করছিল, তারপর আবার পেটে ব্যথা করছিল যখন, তখন এসে আমার পাশে বসে পড়েছে। তারপর কিছুক্ষণ পর আবার সব বাচ্চাদেরকে দেখে আবার একটু খেলতে গেল, মানে ওর থেকে থেকে পেটে যন্ত্রণা করছিল ভীষণ। তারপর অনেকক্ষণ পর একটুখানি পেটে ব্যথা করছে, আবার গিয়ে একটু খেলছে। তো তারপর দেখো এর ভেতর দিয়েও বেরোচ্ছে।
এই
করো করো, করো, চড়ো চড়ো দেখি। তারপর গাইস ও ওকে হসপিটাল থেকে বাড়িতে নিয়ে আসি। তো হসপিটালে ওকে ডক্টর দেখানোর পরে ইঞ্জেকশন দিতে হয়েছিল, যেহেতু ওর মানে প্রচণ্ড পরিমাণে পেটে ব্যথা হয়েছিল। তো ইঞ্জেকশন দেওয়ার পর তারপরে ওকে বাড়িতে নিয়ে আসি, নিয়ে এসে তারপর ওষুধ ওষুধ খাই ওকে, যেহেতু ও ভীষণ ঘ্যান ঘ্যান করছিল। তো তারপর আর গাইস ভিডিও কন্টিনিউ করতে পারিনি, তো তার জন্য আজকের ভিডিওটা আমি এখানেই ক্লোজ করছি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটাকে লাইক করে শেয়ার করে দিও, আর যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো বাই বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।